মেজর লিগ সকারে টানা পাঁচ ম্যাচ জোড়া গোল করার পর ছয় নম্বর ম্যাচে গোলহীন ছিলেন লিওনেল মেসি। সিনসিনাটির বিপক্ষে আর্জেন্টাইন মহাতারকার গোল না করার ম্যাচে হেরেছিল ইন্টার মায়ামিও। এক ম্যাচ বিরতি দিয়ে আজ রোববার আবারও জোড়া গোল করেছেন মেসি এবং জয়েও ফিরেছে ইন্টার মায়ামিও। এম এল সে এম এল এস এর ম্যাচে নিউ ইয়র্ক রেড বুলসকে ইন্টার মায়ামি উড়িয়ে দিয়েছে পাঁচ এক গোলে। জোড়া গোলের পাশাপাশি সতীর্থদের একটা গোলে অ্যাসিস্টও করেছে মেসি। আর এই ম্যাচেই তিনি পেনাল্টিবিহীন গোলে ক্রিস্টিয়ানো রোনালদোকেও ছাড়িয়ে গেছেন। রেড বুল অ্যারেনার ম্যাচটিতে অবশ্য শুরুতেই ধাক্কা খেয়েছিল ইন্টার মায়ামি। চোদ্দ মিনিটে আলেকজান্ডার হেকের গোলে পিছিয়ে পড়ে ফ্লোরিডার ক্লাবটি। তবে ব্যবধানটা দশ মিনিটের বেশি ধরে রাখতে পারেনি রেড বুলস। মেসির বক্সের বাইরে থেকে করা দুর্দান্ত এক অ্যাসিস্ট মায়ামিকে সমতায় ফেরান জর্দি আলবা। মেসির সামনে এ সময় রেড বুলসের তিন খেলোয়াড় থাকলেও মুহূর্তের মধ্যে কী ঘটেছে তারা যেন কিছুই বুঝতে পারেনি। এই গোলের মধ্যে দারুণ এক মাইলফলক স্পর্শ করেছেন মেসি। এ নিয়ে দুই হাজার সাত থেকে টানা উনিশ পঞ্জিকা বর্ষে তিরিশ বা তার বেশি গোলে সরাসরি অবদান রাখলেন মেসি। বার্সেলোনার হয়ে শুরু করা এ ধারা মেসি ধরে রেখেছেন পিএসজি ও ইন্টার মায়ামিতেও। মেসির মাইল ফলক স্পর্শ করা অ্যাসিস্টের পর প্রথমার্ধে আরও দুই গোল আদায় করে নেয় মায়ামি। সাতাশো যোগ যোগ করা সময়ের তৃতীয় মিনিটে গোল দুটি করেন তেলাস্কো সেগোভিয়া। বিরতির পর দেখা মেলে মেসির একক প্রদর্শনের। ষাট মিনিটে সের্গিও বুসকেটসের অসাধারণ এক পাশ ধরে গোল রক্ষককে ফাঁকি দিয়ে লক্ষ্য ভেদ করেন মেসি। এরপর ম্যাচের পঁচাত্তর মিনিটে দারুণ ফিনিশিংয়ে মেসি করেন নিজের দ্বিতীয় ও দলের পঞ্চম গোলটি। আর এগুলোই নিশ্চিত হয় ইন্টার মায়ামির পাঁচ এক গোলের জয়। এ ম্যাচে জোড়া গোল করে মেসি পেনাল্টিবিহীন গোলের রেকর্ডে রোনালদোকে ছাড়িয়ে গেলেন। পর্তুগিজ তারকার নয়শো আটত্রিশ গোলের সাতশো তেষট্টিটি ছিল নন পেনাল্টি, যা ছিল রেকর্ড। আজকে জোড়া গোলে রোনালদোকে ছাপিয়ে মেসি নন পেনাল্টি গোল সাতশো চৌষট্টিটি, অর্থাৎ রোনালদো থেকে একটি গোলে এগিয়ে গেল। আর ক্যারিয়ারের গোল সংখ্যা আটশো চুয়াত্তর। রোনালদো সে একশো সাতষট্টি ম্যাচ কম খেলেছেন মেসি। এ জয়ের মাধ্যমে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট তালিকায় পাঁচ নম্বর অবস্থান করছে ইন্টার মায়ামি। একুশ ম্যাচে মেসিদের পয়েন্ট বারো জয়, পাঁচ ড্র ও চার হারে একচল্লিশ। তবে পয়েন্ট তালিকায় ওপরে থাকা চার দলে মায়ামির চেয়ে তিনটি করে ম্যাচ বেশি খেলেছে। চব্বিশ ম্যাচে সাতচল্লিশ পয়েন্টে সবার উপরে ন্যাশভিল। তো প্রিয় ভিউয়ার্স, মেসির কাছে কিন্তু রোনাল্ডো সবসময়ই পরাজিত হচ্ছে। অর্থাৎ রোনাল্ডো যখন পেনাল্টিবিহীন গোল করার একটা রেকর্ড করেছিল সাতশো তেষট্টিটি, ঠিক দুই দিন পরেই সেই রেকর্ডটি তিনি ভেঙে দিলেন এবং পেনাল্টিবিহীন গোল করার মাধ্যমে তিনি সাতশো চৌষট্টিটি গোলের মালিক হয়ে গেলেন। এবং সব দিক থেকে শুধু এটাই নয়, দীর্ঘ তিরিশটা বছর ধরে অর্থাৎ এখন পর্যন্ত তিনি দীর্ঘ তিরিশ বার একটানা উনিশ বার অর্থাৎ উনিশ পঞ্জিকা বর্ষে তিরিশ বা তার বেশি সংখ্যক তিনি অ্যাসিস্ট করার মাধ্যমে গোল করাতে সক্ষম হলেন।
অর্থাৎ প্রত্যেকটা বর্ষে, পঞ্জিকা বর্ষে। তো প্রিয় ভিউয়ার্স, মেসির এই রেকর্ড হয়তো মেসির রেকর্ড মেসির কাছেই থেকে যাবে। যেমন টেস্ট ক্রিকেটে এখন পর্যন্ত চারশো রান ব্রায়ান লারা রয়েছে এক ইনিংসে, সেটা ভাঙতার ভাঙার একটা সুযোগ পেয়েও কিন্তু এবার মোল্ডার তিনি কিন্তু সে সুযোগটি ভাঙেননি, তিনি সম্মান জানিয়েছেন ব্রায়ান লারার প্রতি। তিনি উল্লেখ করেছেন যে এই রেকর্ডটা ব্রায়ান লারারই থাকা উচিত। ঠিক তেমনইভাবে মেসি যে রেকর্ড অর্জন করলো, অর্থাৎ মেসি এখন পর্যন্ত যে রেকর্ডের মালিক হয়েছেন, হয়তো এমন একদিন আসবে যে অন্য কোনো খেলোয়াড় তার সেই রেকর্ডটা ভাঙার সুযোগ পেয়েও হয়তো সম্মানের খাতিরে মেসির এই সম্মান মেসির এই রেকর্ড হয়তো সে ভাঙার প্রতি আগ্রহ দেখাবে না। তো প্রিয় ভিউয়ার, সকলে ভালো থাকুন। Thanks for watching.